আমরা জাতিটাই দুর্ভাগা জাতি রে ভাই। ডক্টর ইউনূসের মতলব বুঝতে হলে এত গবেষণা করতে হবে না এখন আর। ডক্টর ইউনূসের মতলব ক্লিয়ার হয়ে গেছে। ডক্টর ইউনূস যে সিআইএ দ্বারা নিয়োগপ্রাপ্ত, এটা এখন ক্লিয়ার হয়ে গেছে। এনসিপি, তারপরে আপনার বৈষম্য বিরোধী, এগুলি সবই হচ্ছে সিআইএ রিক্রুট। এখন স্পষ্ট হয়ে গেছে, একেবারে স্পষ্ট। ডক্টর ইউনূসের মতলব বুঝতে হলে এই 5 সেকেন্ডের ভিডিওটা শুনেন।
বন্দর ব্যবস্থাপনার যারা পৃথিবীর সেরা যারা, তাদের হাতে দিয়ে দিতে হবে, যেভাবেই হোক। মানুষ যদি রাজি না থাকে, তাদেরকে রাজি করাতে হবে।
শুনছেন? না, শুনেন নাই, আবার শুনেন।
বন্দর ব্যবস্থাপনার যারা পৃথিবীর সেরা যারা, তাদের হাতে দিয়ে দিতে হবে, যেভাবেই হোক। মানুষ যদি রাজি না থাকে, তাদেরকে রাজি করাতে হবে।
না, আবার শুনেন।
বন্দর ব্যবস্থাপনার যারা পৃথিবীর সেরা যারা, তাদের হাতে দিয়ে দিতে হবে, যেভাবেই হোক, যেভাবেই হোক, যেভাবেই হোক। মানুষ যদি রাজি না থাকে, তাদেরকে রাজি করাতে হবে, তাদেরকে রাজি করাতে হবে, তাদেরকে রাজি করাতে হবে।
এখানে কয়েকটা কথা, বন্দর দিয়ে দিতে হবে যেভাবেই হোক, যেভাবেই হোক, যেভাবেই হোক। অর্থাৎ আপনি মানলে মানলেন, নাহলে কচু। নির্বাচিত সরকার দেখ, ওকে। অনির্বাচিত সরকার হোক, ওকে। আমেরিকানরা এসে নিজেরা দখল করুক, ওকে। তারপরে ডক্টর ইউনূস বিপ্লবী সরকার করে করুক, ওকে। এনসিপি কে ফাল পাড়ায় বিএনপিরে ধ্বংস করে, awamileague তো গেছেই, জাতীয় পার্টিরে ধ্বংস করে, মোল্লা মৌলবীকে লগে লয়া যেমনি হোক দিয়ে দিতে হবে, দিয়া দিতে হবে। স্বল্পমেয়াদী হোক, দীর্ঘমেয়াদী হোক, মাগনা হোক, যেমনি হোক, যেভাবে হোক, যেভাবে হোক, কথাটা কি, যেভাবে হোক দিয়ে দিতে হবে, যেভাবে হোক। দ্বিতীয় কথাটা কি? দ্বিতীয় কথাটা বলছেন জনগণ রাজি না হলে রাজি করাইতে হবে। তো রাজি করাবেন কেমনে? আপনি ভাতের ফ্যান না খাইতে চাইলে ভাত খাওয়ার পর আপনার ফ্যান খাওয়াইতে হবে। কারণ কি? আপনার মতামতটা ইম্পর্টেন্ট না। আর আপনার মতামত যদি ইম্পর্টেন্ট হইতো তাহলে যেভাবেই হোক শব্দটা আসতো না, যেভাবেই হোক। তাই যেভাবেই হোক আর রাজি করাইতে হবে, দুইটা মিলে ফেলেন। <laughs> কার উদ্দেশ্য উনি চরিতার্থ করতে পারছেন ক্লিয়ার। আর ডক্টর ইউনূস, আপনার সিদ্ধান্তে মানুষ রাজি কি রাজি না, এটা আপনি কর কি, আপনি বুঝবেন কেমনে? আপনার কি আমরা নির্বাচিত সরকার প্রধান বানাইছিলাম নাকি? বিএনপির মতামত নিছেন আপনি? awamileague তো নাই, awamileague তো নিষিদ্ধই করছেন কার্যক্রম। জাতীয় পার্টির অফিস সব জ্বালাই দিছে আপনার দল এনসিপি সমন্বয়কারীরা, আপনার স্যামরারা। তাহলে আপনি কেমনে বুঝবেন যে জনগণ রাজি কি রাজি না? আর আপনি রাজিটা করাইবেন কেমনে? আপনি তো কোনো দলের প্রতিনিধি না, আপনার দল তাহলে কে? আপনার পক্ষে তাহলে কারা রাজি করাইব? <laughs> আমরা বুঝি না, তাই না? আর পিঙ্কু, তুই আমারে মধ্যরাতে চশমা পরাইলি রে, কালা কালা চশমা পরাইলি। পিঙ্কু, আমি কোন পর্যন্ত গেছি এটা প্রমাণ দেই তোমার সম্পর্কে, দেই দেই। পিঙ্কু, ছোট্টবেলা তুমি গান গাইতা, অনুপ জালোটার গান তুমি খুব গাইতা ছোট্টবেলা, ক্লাস 9-10-এ, মনে আছে? একবার তুমি সাত রাস্তার মাথায়, বগুড়ার সাত রাস্তার মাথায় ওই যে নাট্যগোষ্ঠী ছিল না, ওইখানে ঝিনিরে ঝিনি গান গাইছিলা অনুপ জালোটার, কাঞ্চু ভাই মনে পড়ে? তোফা ভাইয়ের কথা মনে পড়ে, মন্টু ভাইয়ের কথা মনে পড়ে? তারা অবশ্য জায়গায় নিবে, তোফা ভাইয়ের আল্লাহ বেহেশত নসিব করুক। কিন্তু তোফা ভাইয়ের একটা পরিচয় আছিল, জানো তো না? পরিচয়টা দিব নাকি সবাই রে? হ্যাঁ দিমু, দিয়ে দিই। কি দিত, কি দিত? যে জিনিসটা হুজুররা দেয়, তাই না? বলাৎকার মাস্টার। তো আমাদের মরহুম তোফা ভাই বলাৎকার মাস্টার ছিল না? তুমি তার কাছে ছোটবেলায় কেন যাইতা পিঙ্কু? এই কথা কিন্তু অনেকেই জানে, আমিও জানি। জিনি রে জিনি, জিনি রে জিনি, বললোকে কি সম্পর্কের জন্য খারাপ? তুমি মারা দেও। আজকে দিলাম দর্শকের কাছে প্রকাশ কইরা। শুধু দর্শক, শ্যামল স্যারের এই পোলা না, অবশ্য শ্যামল স্যারের পোলা না, এটা যাকে নিবে, শ্যামল স্যারের এই তথাকথিত পোলা, এই পোলায় ছোটবেলায় বড় আদরের, অনেক আদরের ছিল মন্টু ভাইয়ের আর তোফা ভাইয়ের, বড় আদরের, বড় আদরের, কত আদরের, বুঝছেন তো না? পিঙ্কু পাল্লা স্বীকার করুক যে মন্টু ভাইয়ের এসে চিনে না, তোফা ভাইয়ের এসে চিনে না, জিনরে জিনি গান গায় নাই, কোক তবা করুন।